আহা, মশার জ্বালায়
পারি না টেকতে ওস্তাদ।
যাই হোক, আমরা পয়েন্টে আসি,
জি জি, পয়েন্ট আসি।
পয়েন্টে আসি। এখানে কোনো হকালালি কথা বলতে আইছি, কোনো পাও চাটার সুযোগ নাই, আর রোমাসোমা কথা কইতেও আই নেই।
না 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 না, এখানে রোমাসমা কথা কইতেই নি।
যাই হোক, সম্মানিত লাভলি অডিয়েন্স, আমি আপনাদের কফি ভাই পয়েন্টে আসি।
কফি ভাই, কফি ভাই,
একটু পয়েন্টে না বললে আপনারা কথা শুনে মজা পাইবেন না।
জোবা ভাইবেন না, জোবা ভাইবেন।
আর আজকে আবার মশার জ্বালায় কথা কন যায় না, দিনে দুয়ারে মশার জ্বালা।
হুম
যাই হোক, পয়েন্টে আসি, পয়েন্টে আসেন, আপনিও পয়েন্টে আসেন, আমিও পয়েন্টে আসি, তাহলে মজা পাবো কথায়।
হুম হুম হুম
যাই হোক, আমি আপনাদের কপি ভাই, আপনাদের উদ্দেশ্যে এবং আমার ওই যে বেডি প্রার্থন, তার উদ্দেশ্যে একটা বই লিখেছি। যাই হোক, বইটা দেখাও, দেখো আবার কয়েল পড়ে যাবে, তুমি লাড়ালাড়ি করো কেন? এই যে বইটি, এই বইটির নাম দিছি আমি আমার ওই বেডির উদ্দেশ্য করিয়ে। যাই হোক, এই বইটির নাম দিছি তুমি চলে গেছো তাই আমার সাইডের 12 মাসই সর্দি জ্বর তাই, নাকি?
জি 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 জি,
যাই হোক, আমার যে এই বই জ্বর আছে, যাক ওটা সমস্যা না।
জ্বর তো এখন আছে ওস্তাদ।
আমার যে এই বইটা, এই বইটার প্রথম পৃষ্ঠা লিখেছি,
ওস্তাদ আমি কই, আয়ুর্বেদিক সালসা জায়গায় খায় জায়গায় মরে, পায়খানার রাস্তা দিয়ে পড়ে।
এই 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 আমি লেখছি আনে উল্টো পাল্টা কথা কাও। যাই হোক, সম্মানিত লাভলি অডিয়েন্স যারা আছেন আমার, ওর কথা কিছু মনে করবেন না, ও 12 মাসের রোগত্যা। যাই হোক, আমার যে এই বইটা, এই বইটার 5 নম্বর পৃষ্ঠায় যা লিখেছি আমি,
5 নাম্বার পৃষ্ঠা লাগছেন ওস্তাদে, দুপুরে ভাত খাওয়ার 2 ঘন্টা পর গ্যাস্ট্রিকের ওষুধ খাইবে।
আমার মানিজ্জাতটা খাইবে। আমি এই বইতে কোনো আর লেখছি এই কথা, খালি উল্টো পাল্টা কথা কাও। সম্মানিত ভিউয়ার্স যারা আমার আছেন, লাভলি অডিয়েন্স, ওর কথা কিছু মনে করবেন না। মশা চারিদিকে মশা, রোদ দূর দিয়ে অনেক, তারপরও মশা। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, লাভলি অডিয়েন্স, ওর কথায় কান দেবেন না, আমরা পয়েন্টে আসি, পয়েন্ট মতো আসো, পয়েন্ট মতো আসো। আমার যে এই বইটা, এই যে তুমি চলে গেছো তাই আমার সারা বছরই স্যারের সর্দি জ্বর লাগিয়ে থাকে। যাই হোক, এই বইটার 20 নম্বর পৃষ্ঠে আমি খুব মূল্যবান কথা লিখেছি।
দেনা ওস্তাদ, এইটা আমি কই, এইটা এককালা হাওখালালি কই। তো তুই কবি ভাই যদি হয় কবি, সব টিকটিকার বানাইবে তামিল ছবি।
মন্দির রে, আমি এখানে কোনো এই ধরনের কথা লেখছি? আমি এখানে কথা লেখছি যে আমার যে প্রাথমিক,
না ওস্তাদ, প্রাথমিক না, প্রাথম প্রাথম।
ওই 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 প্রার্থনার কথাই কইছি, তুই খালি হনো বেশি। ওই সম্মানিত লাভলি অডিয়েন্স, লঙ্গি সামলাই বাবু, তোমার লঙ্গি বেশি উপর ঠিক আছে,
না ওস্তাদ, এডু এডু মশা মশা কামড়ায় তো এই লিগে লাল হয়ে গেছে।
এইতে আরো দেখতে পার।
আমার তো মেয়ে মেয়ে অডিয়েন্স আছে না, তো হেলেটা কি আবার দেখলাম আবার নজর দেবে।
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, ও ভুল বলছে, আমি যে 20 নম্বর পৃষ্ঠাটা লিখছি আমার ওই প্রার্থনার লইয়া, আমি এখানে লিখেছি তুমি গেছো চলে আমার টাকা নেই বলে, তাতে আমার হয়েছে কি, আমার এখন আছে অনেক মেয়ে ভক্ত, তা দেখে অনেকের জলে আমাকে নিয়ে থাকে সমালোচনায় লিপ্ত।
বাবা ওস্তাদ পাড়াই দিয়েছে ওস্তাদ, ওস্তাদ আমি তো বন্ধু আমার। ওস্তাদ করলেন কি? আমি তো সিনেমার ডায়লগ দিয়েছেন ওস্তাদ। ওস্তাদ এরকম যদি হয় আমার যদি মাইয়ের পাগল হয়ে যাবে ওস্তাদ, করলেন কি আমি? আরে সোহান আল্লাহ ওস্তাদ, এরকম ডায়লগ সিনেমার শাহরুখ খানও তো দিতে পারে নাই।
থামো থামো থামো। যাই হোক, পয়েন্টে আসি। সে একটু বেশি উত্তেজনা হয়ে গেছে, কারণ আমার বইয়ের লেখাটা অনেক উত্তেজনাপূর্বক ছিল, মানে খুব ভালো ছিল ছন্দগুলো, তাই সে একটু উত্তেজনা হয়ে গেছে। যাই হোক, সম্মানিত লাভলি অডিয়েন্স, আর এই শোনো, তোমার বই বোঝো না তোমরা, আর দোষ হয় লেখকের। আমি তো বইতে খুব ভালো সুন্দর করে লেখছি।
জি জি ওস্তাদ, আমি ভুল লাগতেই পারেন না।
যাই হোক, হ্যাঁ এইটাই এইটাই, তোমরা বোঝো না আর ভুল কও আমার।
জি জি
সম্মানিত লাভলি অডিয়েন্স, পয়েন্টে আসি। কপি ভাই কখনো পয়েন্ট ছাড়া কথা বলে না। হ্যাঁ, আজ গো মশার জ্বালায়
ওস্তাদ একসের কামড়া।
মশা। সম্মানিত লাভলি অডিয়েন্স, মশায় প্রচুর জ্বালাইতেছে, বেশিক্ষণ ভিডিওতে থাকবো না। হ্যাঁ, তাহলে আমি মনে হয় আনি শেষ, পরবর্তী বই লেখার আর সুযোগ হইবে না। যাই হোক, সম্মানিত লাভলি অডিয়েন্স, একটা বার্তা আপনাদের দিতে চাই, যারা আমার লাভলি অডিয়েন্সগুলো আছেন, যারা আমার এই বইটি নিয়ে ভুল বুঝতে আছেন, সমালোচনা করতে আছেন, আমি বলি তাদের উদ্দেশ্যে, আমি এই বইটা লিখেছি আমার মন থেকে। এখন আপনার মন আমার মন এক নাও হতে পারে।
জি জি ওস্তাদ,
আমি যা লিখেছি আমার মতো করে লিখেছি।
জি।
এখন আপনারা যদি এটাকে নিয়ে সমালোচনা করেন তাহলে তো হবে না।
তা আপনাদের বোকা আমি।
আর সমালোচনা করলে করতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আমার আরও পেজে রিচ বাড়ে, আমার ইনকাম বেশি হইতেছে, আপনারা সমালোচনা করতেছেন।
গাড়ি ওস্তাদে আরো একটা কিনবে, আইফোন 16 প্রো ম্যাক্স তো কিনছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাড়ি করবো গাড়ি করবো, যার কারণে ওই আমার প্রার্থনা ছাড়িয়ে গেছে। যাই হোক, সম্মানিত লাভলি অডিয়েন্স, আমার বই আমার মতো করে আমি লিখেছি, আপনারাও পারলে আপনারা বই লেখেন, আসেন প্রতিযোগিতা হোক মেলায়। আমার বই যদি আপনার ভালো না লাগে কিনবেন না, আমাকে নিয়ে সমালোচনা করেন কেন?
জি কিনবেন কা ওস্তাদের নামে ফাবর দাম করলে শেষবো।
হ্যাঁ, যাই হোক, আজকে আমরা পয়েন্টে অনেক কথা কইলাম হকালালি। ভালো লাগলে এই কপি বাইকে আপনারা সাপোর্ট ভালোবাসা দিবেন। হ্যাঁ, তারপর
অবশ্যই তার পাশে থাকবেন। আর ওই প্রাথমের পিজা পিজা মারবেন, পিজা প্রাথম গেছে যাতে কি কইছে, হাজার হাজার মাইয়া এখন ওস্তাদের পিছনে, আমার পিছনেও হয়, কিন্তু আমি চার্জ দিই সময় পাইনি, বোঝেন না।
যাই হোক, আজকে মশার কামড়ে আর থাকতে পারতেছি না, আসর এখানেই শেষ করতেছি। দেখা হবে আবার আগামী পর্বে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার দিকে একটু খেয়াল রাখি, আমি কিন্তু স্মার্ট পোলা ওস্তাদের খেয়াল জানেন।